বৃষ্টি স্রোতে কালো চাদরে ঢাকা পড়ল বিশ্ব। নিটোল বর্ষায় ভেসে যাওয়া মাটি থেকে সোদা গন্ধ ভেসে এলো। দীর্ঘ খরায় বেড়ে যাওয়া ফাটলগুলো ভরাট হলো এবার। ধানের জমি ফাঁকা হয়েছে সদ্য। পুরনো গাছগুলো আর তেমন নেই, তবুও বেঁচে থাকা সবুজেরা আবার শান্তি পাবে এবার। ঘাসের মধ্যে থেকে ব্যাঙেদের সুরে এসেছে অদ্ভুত মায়াময় ছোঁয়া। বৃষ্টির ছাঁটে পড়ার টেবিলের বইগুলো সরিয়ে নিলাম। স্নিগ্ধ প্রশান্তি আর বিকট বজ্র আওয়াজে মাথাহীন ছাতাগুলো ছুটে যায়। পাখিরা বাঁচাতে ব্যস্ত কষ্টের নীড়। আশ্রয়হীন কুকুরেরা ছোটে এদিক ওদিকে। জানালার ধারে কোনো অন্বেষণে আমার মতো মাঠ ঘাট সব ভেসে যায় দৃষ্টিপথের ওপর।